আজকের এই ভিডিওটি হবে কিভাবে বায়ারের ইউটিউব ভিডিওতে অল্প টাকা দিয়ে অনেক ভিউ কাউন্ট করা যায়। তো অনেকে কাজ করে থাকেন ফাইবার, আপওয়ার্ক, অনেক সোশ্যাল মিডিয়া থেকে বায়ারের কাজ নিয়ে থাকেন, অফলাইন অনলাইনেও কাজ নিয়ে থাকেন। তো আজকের এই ভিডিওটি বিদেশি বায়ারের কিভাবে আমি কাজটি পেয়েছি এবং অল্প টাকায় কিভাবে তার ইউটিউব ভিডিওতে অনেক ভিউ দিব, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো অনেক দিন ধরে আমার এই techno mahin ইউটিউব চ্যানেলে আমি ভিডিও দিতে পারি না নানান ব্যস্ততা থাকার জন্য। তো আশা করি এখন কন্টিনিউ এই চ্যানেলে আপনারা কিভাবে ইউটিউব ভিডিও বুস্ট করতে হয়, কিভাবে ক্যাম্পেইন করলে আপনারা অল্প টাকায় অনেক ভিউ কাউন্ট করতে পারবেন, এ টু জেড বুস্ট সম্পর্কে বা ভিডিও আপলোড করব। তো আজকের এই ভিডিওটি মূলত বায়ারের ইউটিউব ভিডিও কিভাবে বুস্ট করলে অল্প টাকা দিয়ে অনেক ভিউ পাওয়া যাবে সে নিয়ে আলোচনা করব এবং সরাসরি আপনাদেরকে ক্যাম্পেইন করে দেখাবো। যারা ফাইবার, আপওয়ার্ক, অফলাইন এবং অনলাইনে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বায়ারের ইউটিউব ভিডিও, ফেসবুক ভিডিও কাজ পান এবং করতে লাভ করতে পারেন না, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমি অল্প টাকার মাধ্যমে আপনাদেরকে অনেক ভিউ দিয়ে থাকবো এবং আপনাদের অবশ্যই লাভ থাকবে। তো কিভাবে বুস্ট করতে হবে, কিভাবে বুস্ট করলে আপনারা লাভবান হবেন এবং অল্প টাকায় অনেক ভিউ কাউন্ট করতে পারবেন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে সরাসরি লাইভে দেখিয়ে দিব। তো এখন চলেন ল্যাপটপ স্ক্রিনে গিয়ে আপনাদেরকে সব দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা চলে আসলাম ল্যাপটপ স্ক্রিনে। তো এখন সরাসরি আমার গুগল অ্যাডস অ্যাকাউন্টটি ওপেন করে নিব। তো এটি হলো আমার নিউ একটি গুগল অ্যাডস অ্যাকাউন্ট। একদম যারা নতুন ক্যাম্পেইন করতে পারেন না, কিভাবে ক্যাম্পেইন করবেন, কিভাবে ক্যাম্পেইন করলে অল্প টাকায় আপনারা অনেক ভিউ কাউন্ট করতে পারবেন, আজকের এই ভিডিওটি যারা এই ভিডিও প্লে করেছেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আপনাদের অনুরোধ রইল। তো ক্যাম্পেইন করার জন্য সরাসরি আমরা এরকম একটি ড্যাশবোর্ড পেয়ে যাব। তো নিউ ক্যাম্পেইন করার জন্য আমরা নিউ ক্যাম্পেইন অপশনে ক্লিক দিব। নিউ ক্যাম্পেইনে ক্লিক দেওয়ার পর এখানে এরকম নতুন একটি অ্যাকাউন্ট যখন আমরা ক্যাম্পেইন করতে যাব এরকম একটি অপশন পেয়ে যাব। তো এখানে চাইলে আমাদের ওই ভিডিও লিঙ্ক দিয়ে নিব। ভিডিও লিঙ্ক দেওয়ার পর আমরা নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পর সিম্পলভাবে এরকম অপশন আমরা পেয়ে যাব। তো ইউটিউব ভিডিও বুস্ট করার জন্য সবার প্রথমে আমরা ক্রিয়েট এ ক্যাম্পেইন উইদাউট এখানে আমরা ক্লিক দিব। তো অনেকে আমরা ক্যাম্পেইন করতে পারি না, ক্যাম্পেইন করলেও আমাদের ক্যাম্পেইন রান হতে চায় না এবং সঠিকভাবে ভিউ কাউন্ট হয় না। তো আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা কন্টিনিউ করেন, আপনারা এ টু জেড বা সব কিছুই বুঝতে পারবেন। যদি আপনারা কোনো কারণে কোনো জিনিস আপনারা বুঝতে সমস্যা হয় এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ অথবা এমো নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমরা কন্ট্যাক্ট করে নেবেন। তো ভিডিও বুস্ট করার জন্য অবশ্যই আমরা এই ভিডিও অপশনে ক্লিক দিব। এই ভিডিও অপশনে ক্লিক দেওয়ার পর আমরা কন্টিনিউ অপশনে ক্লিক দিব। কন্টিনিউ অপশনে ক্লিক দেওয়ার পর তো এখানে আমরা সবার প্রথমে ক্যাম্পের নামটি দিয়ে নিব। তো ক্যাম্পের নাম আপনারা চাইলে দিতে পারবেন, অথবা না চাইলে এখানে যেভাবে আছে রিকমেন্ড করা সেভাবে আপনারা রেখে দিতে পারেন। তো আমি চাইলে আমি এখানে ক্যাম্পের নামটি দিয়ে নিব। তো বন্ধুরা, আমি এখানে ক্যাম্পের নামটি দিয়েছি। তো ক্যাম্পের নামটি দিয়েছি, আমার ভাইয়ের নামটি আমি এখানে ইউজ করছি। তো ভাইয়ের নামটি হলো তোমার সেন। তো তারপর আমি নিচে স্ক্রল করব অ্যাড ফরম্যাট। অ্যাড ফরম্যাট এখানে আমরা তিনটি অপশন পেয়ে যাব। তো আমাদের এই ভিডিওটি তিনটি অপশনে ক্যাম্পেইন করতে পারবো। তো তিনটি অপশনে ক্যাম্পেইন করলে হয়তোবা একটু ভিউটা বেশি আসবে এবং তিনটি অপশনে আমরা এই ভিডিওটি যদি কোনো কাস্টমার প্রয়োজন পড়ে অথবা এই ভিডিওতে যদি কোনো সেলসের প্রয়োজন পড়ে, তো আমরা এখানে স্কিপ অ্যাবল থেকেও কাস্টমার পাবো অথবা ভিউ পাবো এবং ইনফিড অ্যাড থেকেও ভিউ এবং কাস্টমার পাবো এবং শর্টস থেকেও আমরা ভিউ এবং কাস্টমার পাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা চল্লিশ পার্সেন্ট ইনফিডের চেয়ে যদি আমরা স্কিপ এবং শর্টে দিয়ে থাকি চল্লিশ পার্সেন্ট ভিউ বেশি পাবো। তো দেন আমি এখানে তিনটি অপশনই রেখে দিব। রেখে দেওয়ার পর তো আমরা এখানে একটু নিচে স্ক্রল করার পর এখানে বাজেট অ্যান্ড ডেট, তো বাজেট অ্যান্ড ডেট অপশনে আসার পরে আমরা এখানে টোটাল ক্যাম্পেইন অথবা ডেলি ক্যাম্পেইন পেয়ে যাব। আপনারা যদি ভালো রেজাল্ট পেতে চান অবশ্যই আপনারা ডেলি ক্যাম্পেইন দিবেন। আর যদি আপনারা মনে করেন টোটাল ক্যাম্পেইনেও আপনি ভালো রেজাল্ট পাবেন এবং ডেলি এবং টোটাল এটির পার্থক্য কি আমি নেক্সট টাইমে যে কোনো একটি ভিডিওতে আপনাদেরকে বলবো, যখন আপনাদের প্রয়োজন মনে হবে বা এই ভিডিওতে কমেন্ট করবেন যে ডেলি এবং টোটালের পার্থক্য কি, কোনটা করলে আমাদের সুবিধা হবে, এই ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন। আমি আপনাদের অন্য কোনো ভিডিওতে আমি এটার পার্থক্য কি আমি বলে দিব। দেন এখন আমি এই ক্যাম্পেইনটি টোটাল ক্যাম্পেইনে করব। তো এই কাস্টমারটি আমি দুই হাজার টাকার কাজ পেয়েছি, আমি এখানে দুই হাজার টাকা আমি লিখব। তো লেখার পর আমি নিচে স্ক্রল করব। যখন আমরা টোটাল ক্যাম্পেইন করব অবশ্যই আমাদেরকে ডেট সিলেক্ট করতে হবে। তো এই দুই হাজার টাকা আমি তিন দিন ক্যাম্পেইন রাখতে বলছে, তো আমি এখানে তিন দিন ক্যাম্পেইন করলে ছয়শো ছেষট্টি টাকা করে খরচ করব পার ডে। তো অবশ্যই আপনারা মনে রাখবেন যখন টোটাল ক্যাম্পেইন করব অবশ্যই আমাদেরকে ডেট সিলেক্ট করতে হবে। তো নেটওয়ার্ক অপশনটি আসার পর আমরা সবার নিচের এই অপশনটি টিক মার্ক তুলে দিব। তারপর এই ক্যাম্পেইনটি আমরা কোন এরিয়াতে করব, কোন এরিয়াতে করলে ভিউটা বেশি পাবে, অথবা আপনার বায়ার, আপনার কাস্টমার কোন কোন কান্ট্রিতে এই ভিডিওটি চালাতে বলছে অবশ্যই সেই সেই লোকেশন আপনারা দিয়ে নেবেন। তো যেহেতু এই ভিডিওটি বায়ারের, যাতে ভিউ বেশি আসে, সব কান্ট্রি থেকে যেন ভিউ বেশি আসলে বায়ারের মন মতো হয়, তার জন্য আমি অল কান্ট্রি দিয়ে রাখবো। দেওয়ার পর ল্যাঙ্গুয়েজ, তো অল ল্যাঙ্গুয়েজ দিলে একটু ভালো হবে, ভিউটা বেশি আসবে, সিপিবি কমবে, আপনি ভিউটা বেশি পাবেন। তো দেন তারপর একটু নিচে আসবো, আসার পর নো বলে একটু অপশন দেখতে পাচ্ছেন, এই নো অপশনে আমরা টিক মার্ক দিয়ে নিব। দেওয়ার পর আমরা অ্যাডিশনাল সেটিংসে আসার পর এখানে ডিভাইস বলে একটি অপশন আছে, ডিভাইসে ক্লিক দেওয়ার পর এখানে আমরা চারটা ডিভাইস পেয়ে যাব। তো যেহেতু এই ভিডিওতে ভিউ নিবে, তাহলে আমাদের কোনো প্রকার ডিভাইস সিলেক্ট করতে হবে না। যদি তার কাস্টমার প্রয়োজন পড়তো তাহলে কম্পিউটার তুলে দিতাম, ট্যাবলেট তুলে দিতাম এবং মোবাইল ডিভাইসটি আমরা রেখে দিতাম। কারণ আমরা আমরা একশো পার্সেন্ট লোকের মধ্যে নব্বই পার্সেন্ট লোক, বেশিরভাগ লোক আমরা মোবাইল ডিভাইসটি ব্যবহার করে থাকি। তার জন্য আমরা অবশ্যই মোবাইল ডিভাইসটি কাস্টমারের ক্ষেত্রে ইউজ করব। ভিউয়ের জন্য আমরা সবগুলো ডিভাইস আমরা রেখে দিব। তো দেন একটু নিচে স্ক্রল করব, এখানে স্ক্রল করার পর শিডিউল করতে পারবেন, তারপর আপনারা ভিডিও অ্যাড করতে পারবেন, এ টু জেড এখানে অপশন দেওয়া আছে। তারপর এখানে আমরা চলে আসব গ্রুপ নেম। তো চাইলে আপনারা গ্রুপ নেম দিয়ে রাখবেন, অথবা আপনি মনে রাখার জন্য ক্যাম্পেইনটি কত তারিখে স্টার্ট হলো বা কত তারিখে শেষ হবে এটিও আপনারা দিয়ে রাখতে পারেন। তারপর আমরা অডিয়েন্স নেম এগুলো দিয়ে রাখবো, এটি অপশনাল, না দিলেও চলবে। তারপর ডেমোগ্রাফিক্স, তো এই ভিডিওটি কোন কোন লোকে দেখাবো, বায়ার যদি আপনাকে অপশন দিয়ে থাকে যে এত থেকে এত পর্যন্ত লোকের এই ভিডিওটি দেখবে, অথবা ফিমেল অথবা মেল, এরকম যদি অপশন বলে দিয়ে থাকে তাহলে আপনারা এগুলো সিলেক্ট করতে পারেন। তো এই ভিডিওতে শুধু ভিউ কাউন্ট হবে, তো এগুলো আমাদের কোনো প্রয়োজন নেই, তার জন্য আমরা ভিউ বেশি পাবো। তো আপনাদেরকে সবার প্রথমে আমি বলে দিয়েছি যাতে এই ভিডিওতে ভিউ বেশি কাউন্ট করতে পারি, কিভাবে ক্যাম্পেইন করলে ভিউ বেশি পাবো, আপনারা অবশ্যই আমি যেভাবে করছি অবশ্যই লক্ষ্য রাখবেন। তো দেন আমি সরাসরি চলে আসবো কিওয়ার্ডস। তো এই ভিডিওটি যে নিশ ওই অনুযায়ী আমি এখানে কিওয়ার্ড দিয়ে নিব। তো কিওয়ার্ডটি দেওয়ার পর চাইলে আপনারা টপিক দিতে পারেন, চাইলে আপনারা প্লেসমেন্ট করতে পারেন। তো আমার এগুলো কোনো প্রয়োজন নয়, আমি শুধু কিওয়ার্ড দিয়ে নেব, কারণ সার্চে যেন এই ভিডিওটি দেখতে পারে, ব্রাউজার ফিচারে যেন এই ভিডিওটি দেখতে পারে, অথবা কোনো ভিডিও প্লে করলে যেন সেই ভিডিওর নিচে দেখতে পারে। তো এখন আমি যে ভিডিওটি ক্যাম্পেইন করব বা বুস্ট করব এখানে সেই ভিডিও দিয়ে নেব। সেই ভিডিওটি দেওয়ার পর এখানে আমরা ফাইনাল ইউআরএল ওই ভিডিও লিঙ্ক এখানে দিয়ে নেব। যদি আপনারা কোনো ভিডিওতে কোনো ভিডিও ফাইনাল ইউআরএল দেওয়ার পর আমরা একটু নিচে স্ক্রল করব। তো চাইলে আপনারা কল অ্যাকশন বাটন দিতে পারেন, কোনো সাবস্ক্রাইব বাটন দিতে পারেন, ওয়াচ now button দিতে পারেন। সেটি দেওয়ার জন্য অবশ্যই আমরা কল টু অ্যাকশন অপশনে ক্লিক দিব। দেওয়ার পর এখানে ক্লিক দিব। তো এখানে আপনারা যা মন চায় লিখে দিতে পারেন, অথবা এখানে আপনার পছন্দ মতো যদি কোনো অপশন থাকে বা অ্যাকশন বাটন থাকে সেগুলো দিয়ে নিতে পারেন। তো এগুলো আমার কোনো প্রয়োজন নেই, তো আমি এখানে টিক মার্ক তুলে দিব। তো এখানে অবশ্যই আপনারা মনে রাখবেন আপনার অ্যাকাউন্টটি পঞ্চাশ পার্সেন্ট হেডলাইনের উপর নির্ভর করে আপনার অ্যাকাউন্টটি সেফ থাকার জন্য। তো আপনার টাইটেলটি যদি আপনি সঠিকভাবে দিতে পারেন তাহলে আপনার অ্যাকাউন্টটি সেফ থাকবে, আপনার ক্যাম্পেইনটি দ্রুতই রান হবে এবং রান হয়ে আপনার কাস্টমারের অনুযায়ী আপনি ভিউ কাউন্ট করতে পারেন। আর যদি আপনি ফল্ট অনুযায়ী আপনি এখানে টাইটেল বা হেডলাইন দিয়ে দেন তাহলে আপনি ক্যাম্পেইন অথবা অ্যাকাউন্ট প্রবলেম হতে পারে। তো দেন আমি কাস্টমারের অনুযায়ী আমি এখানে বা যেভাবে করলে ভালো হবে সেভাবে আমি এখানে হেডলাইন দিয়ে নিচ্ছি। এই ভিডিওটি তিনটি ফরম্যাটে চলবে। একটি হলো স্কিপেবল, কোনো ভিডিওতে আমরা যে প্লে করব প্রথমেই বা মাঝখানে একটি অ্যাড শো করবে, স্কিপেবল বলে, যেমন এরকম একটি অ্যাড শো করবে। তো দ্বিতীয়ত আমরা পেয়ে যাব ইনফিড, কোনো ভিডিও প্লে করলে তার নিচে শো করবে। তৃতীয়ত আমরা শর্টে কোনো ভিডিও স্ক্রল করব, হঠাৎ করে এই অ্যাডটি চলে আসবে। তো তিনটি ফরম্যাটে আমরা এই অ্যাডটি কেউ যদি ওই কিওয়ার্ড দিয়ে সার্চ করে ওই এই ভিডিওটি সে পেয়ে যাবে। তো দেন আমি সব কিছু কমপ্লিট, তো আমি একটু রিভাইজ করে নিচ্ছি। তো ওকে, সব কিছু কমপ্লিট। এখন আমরা সিপিবি, যেটির মাধ্যমে এই ভিডিওটি রান হবে। কোনো জায়গায় একটু সমস্যা হয়েছিল, তার জন্য সিপিবি একটু বেশি রিকমেন্ড করছিল। তো এখন আমি সব কিছু ঠিক করে দিয়েছি। এখন সিপিবি রিকমেন্ড করতেছে জিরো দশমিক টু জিরো। তো এখন যদি আমি সিপিবি জিরো দশমিক টু জিরো দিয়ে থাকি তাহলে আমার ভিডিও ক্যাম্পেইনটি একটু রান হতে সময় লাগবে, কোনো কারণে সমস্যাও হতে পারে। তো আমি এখানে জিরো দশমিক জিরো ফোর দিব, তো এই ক্যাম্পেইনটি দ্রুতই রান হয়ে যাবে। তো অনেকে চিন্তা ভাবনা করেন এখানে যে সাজেস্ট করতেছে যে বাজেট অনুযায়ী আমি এখানে সিপিবি দিলাম, এখানে ভিউ কাউন্ট হবে জিরো দশমিক টু কে, আঠাইশশো থেকে পনেরো কে বা পনেরো হাজার ভিউ কাউন্ট হবে। তো এটি আসলে সম্ভব নয় এত ভিউ কাউন্ট করা, এর মধ্যে থাকবে। তো অনেকে প্রশ্ন করে থাকেন, তার জন্য আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। তো তারপর আমরা এখন ক্রিয়েট ক্যাম্পেইন অপশনে ক্লিক দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এই ক্যাম্পেইনটি একদম সাকসেসফুলভাবে আমি করতে পেরেছি। তো তার জন্য এখানে congratulation your campaign is ready. তো এখন কন্টিনিউ টু ওভারভিউ অপশনে আমি ক্লিক দিব। তো ক্লিক দেওয়ার পর এরকম একটি অপশন চালু হয়ে যাবে বা এরকম একটি ড্যাশবোর্ডে আমাদেরকে নিয়ে আসবে। তো এই ক্যাম্পেইনটি এখন পেন্ডিংয়ে আছে, আশা করি দুই থেকে তিন ঘন্টার ভিতরে এনেবল হয়ে যাবে, এক থেকে পাঁচ ঘন্টার ভিতরে রান হয়ে যাবে। তো আমি যেভাবে আপনাদেরকে দেখালাম ওইভাবে আপনারা ক্যাম্পেইন করার চেষ্টা করবেন, আশা করি আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না। অল্প টাকা দিয়ে আপনারা অনেক ভিউ কাউন্ট করতে পারবেন। তো অনেকে ইউটিউব ভিডিও বুস্ট করতে চান, আপনাদের মাস্টার কার্ড, ভিসা কার্ড এবং ডুয়েল কারেন্সি কোনো আপনার কার্ড পান না, তো যাদের কোনো গুগল অ্যাডস অ্যাকাউন্ট না থাকার কারণে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা অনেকেই ইউটিউব ভিডিও বুস্ট করতে চান, ফেসবুক ভিডিও বুস্ট করতে চান, তো অবশ্যই যারা ভিডিও বুস্ট করতে পারেন না অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করে কিভাবে ইউটিউব ভিডিও বুস্ট করতে হয়, বুস্ট করলে কি কি প্রবলেম হবে বা ভালো হবে না লাভ হবে আর লস হবে, এ টু জেড নিয়ে আমার সাথে হোয়াটসঅ্যাপে আলোচনা করতে পারেন। যারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে যেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ইউটিউব ভিডিও বুস্ট করতে চান অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার দেওয়া থাকবে, সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। খোদা হাফেজ।